দেখো আজকে বানাচ্ছি আমি গরম গরম তাল রুটি। দেখো তার জন্যে প্রথমেই কি করব, তালটাকে একটা ঝাঁঝরাতে ভালোভাবে ঘষে নেব এবং তালের শাঁসটাকে বের করে নেব। দেখো তালের শাঁসটা আমার বের করা হয়ে গেছে। এবার আমি কিন্তু পরবর্তী পর্যায়ে চলে এসেছি। তালের শাঁসের সঙ্গে পরিমাণ মতো তোমার আটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো এটা যত থেসে থেসে মাখানো হবে তাল রুটি ততই নরম হবে।
এত বড় করবো?
দেখো এমনভাবে মাখাতে হবে যেন খুব নরমও না হয়ে যায় আবার খুব শক্তও না হয়। তারপর এগুলোকে দেখো লেচির আকারে আমি কিন্তু কেটে নিচ্ছি। তারপরে এগুলোকে গোল গোল করব। দেখো রুটিগুলো যেহেতু আমি নিজেই করব সেই জন্য সব কিছু আমি আগে থেকে করে নিচ্ছি। দেখো লেচি কাটা হয়ে গেছে, এবার আমি কিন্তু গোল গোল করে বানিয়ে নিচ্ছি। দেখো সব লেচিগুলোকে আমি গোল করে নেব, তারপরে পরবর্তী পর্যায়ে চলে যাব।
বলো। দেবো। ওটা কি আছে? বেদারা আমার হাতে ময়দা লেগে আছে, নোংরাটা লাগবো নাকি আমি? দাঁড়া। হ্যাঁ।
দেখো আর অল্প আছে গোল করতে, গোলটা করা হয়ে গেলেই তারপরে আমি কিন্তু এই যে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে গোল করা।
এ ওগুলো ইয়ে এই বাথরুমে দেয় বিষ। হ্যাঁ, কিটা?
এবার আমি এগুলোকে বেলে নেব। দেখো চাকতি বেলনা নিয়ে বসে গেছি, রুটি বেলতে শুরু করে দিয়েছি। রুটি বেলতে সব রুটিগুলোকে বেলে নেব, তারপর কিন্তু ভাজার কাজ শুরু করব। অনেকগুলোই রুটি করছি, কারণ ধরো সবাই খাবে ওই জন্য। আর তাল রুটি এমনিতে আমারও খুব ভালো লাগে, ওই জন্য দেখো সব লেচিগুলোকে আমি ভালোভাবে বেলে নেব। দেখো কত সুন্দর পাতলা মতো হয়েছে বেলা। দেখো সব রুটিগুলোই কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার আমি পরবর্তী পর্যায়ে চলে যাব। কি করব না ভেজে নেব। তার জন্য দেখো গ্যাসের ওভেনে কিন্তু আমি রুটি ভাজার জন্য যে তোয়া হয় ওই তোয়াটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তারপর দেখো রুটিগুলো এপিট ওপিট করে সেঁকে নিয়ে তারপর দেখো আমি গ্যাসেই এইভাবে রুটিটা পোড়াই, তাতে ফুলে ভালো। দেখো কত সুন্দর ফুলেছে। দেখো আমার রুটি কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। কত রুটি হয়েছে দেখো, রুটিগুলো যেমন নরমও হয়েছে তেমনি ফুলেছেও, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তোমাদেরকে দেখো আমি দেখাচ্ছি একটা রুটি কেমন ফুলেছে, তোমরাই দেখো, তারপর তোমরাই বলবে যে সত্যিই কত সুন্দর হয়েছে রুটিগুলো। দেখো এই যে দেখেছো রুটিটা, দেখো দুদিক কেমন ফুলেছে, দেখো দেখো, আর পাতলাও হয়েছে। দেখেছো কি সুন্দর, দেখেই মনে হচ্ছে খাই খাই, ভিতরটা পুরো দেখো ফাঁপা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবে, ঠিক আছে? চলো।